আসসালামু আলাইকুম। চলে আসলাম হুসেনপুর ব্রিজের নামার মধ্যে। আসলে খুবই সুন্দর একটা জিনিস, যার কারণে একটা ভিডিও বানালাম আপনাদের জন্য। যদি ভালো লাগে বেশি করে কমেন্ট করবেন। এই যে দেখেন আপনারা, এই যে হুসেনপুরের ব্রিজের কোনাটা, টাওয়ারটা দেখতেছেন, ওইটাই ব্রিজের কোনা। আসলে খুবই সুন্দর একটা জায়গা দেওয়ার মতো। আপনার এই দিঘিটা প্রায় 15 ফুট কোথাও হবে। খুবই ভালো লাগছে যে আমাদের রাজশাহী থেকে বাইরে আসছে এখানে। আসলে আমি এখানে আসছিলাম, খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন ওই যে ফাঁকটা দেখা যেতেছে, সেটা আপনার হুসেনপুরে গাং। অত্যন্ত খুব ভালো একটা গাং, মানে খুবই বড় দেওয়ার মতো। আসলে কি বলবো আপনাদের কাছে, ঠিক মতো ভিডিও বানাতে পারি না অসুস্থতার কারণে। আপনারা আমাকে যারা ভালোবাসেন আপনারা কমেন্ট করবেন। আপনাদের এই ভালোবাসা কখনো ভোলা যাবে না। ভালোবাসা এমন একটা জিনিস, টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। তবে একটা জিনিস আপনাদের কাছে বলি, ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন, একজন আর একজনের ভালোবাসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাইদেরকে বলতেছি শুভ দুপুর, আল্লাহ হাফেজ। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে আবারও। আমি এমদাদুল ভাই, ভালো থাকবেন, খুদা হাফেজ।